আমরা complex Number কাকে বলে জানবো। ওকে, complex Number সাপোজ মনে করো এ এবং বি দুটোই রিয়েল নাম্বার। ওকে, এ এবং বি রিয়েল নাম্বার এবং একটা নাম্বারের format z equal to a plus iota b লেখা থাকে, তখন এই নাম্বারটাকে কি বলবো আমরা? Complex Number বলবো। কি বলবো? Complex number. এবারে প্রশ্ন হচ্ছে যে এখানে এই এ এটাও আমাদের রিয়েল নাম্বার আর এই বি এটাও আমাদের রিয়েল নাম্বার, কিন্তু যখন আমরা এই বি এর সঙ্গে আয়োটা কোএফিসিয়েন্ট হয়ে যায় বা আয়োটার সঙ্গে বি কোএফিসিয়েন্ট হয়ে যায়, তখনই এই পুরো নাম্বারটা কি হয়ে যায়? Complex Number হয়ে যায়। কয়েকটা এক্সাম্পল নিয়ে আমরা একটু ডিসকাস করব। সাপোজ মনে করো একটা complex Number আছে 3 + 2 আয়োটা, এখানে 3 এটাও হচ্ছে একটা real number, okay, real number, আর 2 এটাও রিয়েল নাম্বার, কিন্তু এই দুইয়ের সঙ্গে মাল্টিপল আকারে রয়েছে আয়োটা, তখনই এটাকে আমরা কি বলছি? Complex Number বলছি। ওকে, এরপর আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে real part and imaginary part, imaginary part of complex number. Real part R imaginary part জানবো কমপ্লেক্স নাম্বারের। ওকে, একটা উদাহরণ নিয়ে দেখি। সাপোজ মনে করো 3 + 2 আয়োটা, তো রিয়েল পার্ট কোনটা? রিয়েল পার্ট নর্মালি আমরা ডিনোট করি আর ই ব্র্যাকেটের মধ্যে জেড দ্বারা। তো real part of complex number এটা হচ্ছে 3, এটা হলো real part of complex number. আর এই দুইটাকে বলবো কি? Imaginary part of imaginary part. Denote কিভাবে করি? I am ব্র্যাকেটে জেড দেবো ইকুয়াল টু 2 লিখবো। এবারে ইমাজিনারি পার্ট চিনবো কিভাবে যে কোন পার্টটা ইমাজিনারি আর কোন পার্টটা রিয়েল পার্ট? চেনার একটাই ফর্মুলা, সেটা হচ্ছে এফিসিয়েন্ট মাল্টিপল থাকবে যেই রিয়েল নাম্বারের সঙ্গে, কি বললাম? আয়োটা মাল্টিপল থাকবে, আয়োটা মাল্টিপল থাকবে যেই রিয়েল নাম্বারের সঙ্গে, সেটাই হয়ে যাবে আমাদের ইমাজিনারি পার্ট। ওকে, সাপোজ একটা উদাহরণ দিয়েও দেখাতে পারা যায়। সাপোজ মনে করো 5 + 2 আয়োটা। এবার যদি বলা হয় যে রিয়েল পার্ট অফ এই complex Number বলো, তাহলে রিয়েল পার্ট অফ জেড মানে আর ই ব্র্যাকেটের মধ্যে জেড দিলাম, হয়ে গেল কি real part of complex number equal to 5। R imaginary part I M, imaginary part মানে I am দেবো, ব্র্যাকেটে দেবো জেড, সমান কি হয়ে যাবে 2। তাহলে আয়োটার কোএফিসিয়েন্টটা হয়ে যায় আমাদের ইমাজিনারি পার্ট, আর রিয়েল পার্ট তো যেটার সঙ্গে আয়োটা থাকবেই না মাল্টিপল আকারে। ওকে, I hope এটা বুঝতে পেরেছো। আর একটা এক্সাম্পল নিয়ে আমরা একটু ট্রাই করবো। সাপোজ মনে করো 3 - 2 আয়োটা, এখানে real part of complex number R E ব্র্যাকেটে জেড ইকুয়াল টু 3, R imaginary part of complex number কি হবে -2, কারণ Z equal to A plus iota B, এই প্লাসটা কিন্তু ফর্মুলার, প্লাসটা কার ফর্মুলার, ঠিক আছে? প্লাসটা আমাকে আনতেই হবে, সেটা যেভাবে খুশ আনতে পারো, কিন্তু প্লাসটা আমাকে আনতেই হবে। যেমন এই এক্সাম্পলটাই যদি দেখি, এটাকে আমরা এই ফর্মুলায় কিভাবে আনবো, 3 plus iota into -2, দেখো সেইটা একই হবে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাসই হবে, এখানেই আমরা ফিরে আসবো। ওকে, সেই জন্য এখানে imaginary part of the complex number কি হলো -2 হলো। I hope এটা প্রত্যেকের বোঝা গেছে। এরপর দেখো পিওরলি রিয়েল, কি বললাম? পিওরলি রিয়েল আমরা কোনো কমপ্লেক্স নাম্বারকে কখন বলবো? যখন imaginary part of the complex number 0 হবে। সাপোজ মনে করো 5 + 0 ইন্টু আয়োটা, এখানে এ হচ্ছে 5 আর বি হচ্ছে 0, জিরোর সঙ্গে আয়োটা গুণ করলে কি হয়? জিরোই হয়ে যায়। তাহলে 5 + 0 ইন্টু আয়োটা সমান কি হলো 5। দেখো এটা পিওরলি একটা রিয়েল, পিওরলি রিয়েল পেলাম, ঠিক আছে? তো যখন imaginary part of the complex number, complex number imaginary পার্টটা 0 হবে, তখন সেটাকে কি বলা হবে? Purely real. একইভাবে পিওরলি ইমাজিনারি। কখন বলবো পিওরলি ইমাজিনারি? সিম্পল জিনিস যে real part of the complex number কি হবে? জিরো হবে। Real part of the complex number zero হবে, তখনই আমরা এটাকে পিওরলি ইমাজিনারি বলবো। সাপোজ মনে করো 0 প্লাস 2 আয়োটা, দেখো এখানে রিয়েল পার্ট হচ্ছে এ, এ মানে হচ্ছে জিরো, আর এই জিরো জিরো হয়ে যাচ্ছে মানে কি real part of complex number equal to zero. So 0 plus 2 iota সমান কি 2 আয়োটা। হ্যাঁ, তাহলে এটা পিওরলি ইমাজিনারি হয়ে গেল। I hope এটা প্রত্যেকে বোঝা গেছে। এটার সাথে সাথে আরেকটা বিষয় আমি ছোট করে একটু ডিসকাস করে দিই এখানে, যেটা বলাটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে set of a complex number. Set of a complex number, set of a complex number. এই set of a complex number denote করা হয় স্ক্রিপ্ট সি দিয়ে। সি প্রথমে লিখলাম একটু বড় করে, আর একটু ভালো করে দেখাই, এই বড় করে সি লিখলাম, আর এখান থেকে এখানে ছোট্ট করে কাটলাম, এটা হলো script C. Script C equal to second bracket শুরু এ প্লাস আয়োটা বি, যেখানে এ এবং বি রিয়েল নাম্বার। এটা হচ্ছে set of a complex number. এবার সাপোজ মনে করো একটা complex Number, ঠিক আছে, সরি একটা রিয়েল নাম্বার একটা নিচ্ছি 5। এই 5কে আমরা এভাবে লিখতে পারি 5 প্লাস 0 ইন্টু আয়োটা, হ্যাঁ লিখতে পারি, কারণ জিরোর সঙ্গে আয়োটা গুণ করলে জিরো হয়, আর 5-এর সঙ্গে জিরো যোগ করলে তো সেটা কি হয় আমাদের 5ই হয়, তাই না? সো আমরা এখানে একটা কথা বলতে পারি যে every real number is a complex number. এই জায়গাটা একটু স্টার মার্ক করে রাখা দরকার আছে। ওকে, নোটেশন কিভাবে দিতে পারি? Real number subset of script C. Okay, I hope এটাও প্রত্যেকের মনে থাকবে। I hope এই পার্টে যতটুকু শেখালাম, বোঝালাম, তোমাদের সাথে আলোচনা করলাম, I hope প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কমেন্টে অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।